ছয়টা। আচ্ছা, ট্যাপটা নেন।
স্যার
হুম, আপনি স্টিরাপ গুলো এত ছোট ছোট ইয়া ছোট বানাইছেন, হুক গুলো ছোট করছেন।
স্যার আমাদের
মাপ দেন দেখি, স্টেপ গুলো মাপ দেন।
হ্যাঁ
এখানে বি আছে কত? দশ পনেরো। রিংগুলো মাপ দেন দেখি।
হুম
হ্যাঁ হ্যাঁ, হাইটে কত আর ইয়া কত?
স্যার এগারো।
এগারো, এক ইঞ্চি ছোট করছেন। এদিকে
হ্যাঁ এদিকে ছয়
এদিকে পনেরো আছে না? পনেরো জায়গায় তোমার তাহলে কত হইতো? দেড় দেড় কাভার হইলে দেড় ইঞ্চি করে তো কাভারিং এখানে উপরে। আমরা তো মাটির লেভেল ক্রস করে ছাদে চলে আসছি। তখন এখন আমার কাভারিং হচ্ছে দেড় ইঞ্চি করে। সাইডে দেখো
স্যার স্যার ছয়
ছয় করছেন, তাহলে এটা হওয়ার কথা হচ্ছে সাত।
স্যার ভিতরে ভিতরে
না না, তোমার দশ পনেরো না কলামটা ইয়া বিমটা, তাহলে দশের জায়গায় তোমার দেড় ইঞ্চি করে কাভারিং চলে গেলে তিন ইঞ্চি, তাই না? তারপর হাইটে হচ্ছে পনেরো, তাহলে পনেরোর জায়গায় উপরে নিচে দেড় ইঞ্চি করে চলে যাবে, তাহলে কত? বারো। তাহলে ওদিকে করছো এগারো আর এদিকে করছো ছয়। আরেকটা বিষয় দেখো তোমার, আমি এটা স্টিরাপটার বিষয়ে আগে একবার বলে গেছিলাম, হুকগুলা নিয়ে, হুকগুলা তোমরা ছোট করছো।
খুবগুলো
দেখো এটা কয় ইঞ্চি আছে দেখো, হ্যাঁ এটা কত ইঞ্চি আছে দেখো, এরা এটা দেখো আরো ছোট,
খুবগুলো স্যার আড়াই এটা
ওই যে এই যে এটা এটা দেখো, এটা এটা পাশেরটা দেখো, এটা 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 দেখছো ছোট হয়েছে, এই কয়েকটা বড় আছে।
এটা এটা
একটা বিষয়, এটা আরো ব্যান্ড হবে, আরো ব্যান্ড হবে, মানে এটা দেখো এটা সোজাই আছে না, এটা আরো ব্যান্ড করে দিতে হবে তোমার।
খারাপ এটা
এটা ডাই আছে না তোমাদের কাছে, ডাই দিয়ে চেপে এটাকে ব্যান্ড করে দিতে হবে।
হ্যাঁ
এটা দেখো এটা কত ছোট, দেখো ছোট না এটা।
জি স্যার
এবার আসো, এই এই জায়গার লেপিংটা আসলে প্রপারলি হয় না, বুঝতে পারছো?
জি স্যার
এই জায়গার লেপিং হয় না।
জি স্যার
এক্সট্রা এক্সট্রা টবে ইয়া করো নাই, মাটাম করো নাই।
স্যার
এই দেখো এটা আসলে কত ছোট ছোট দিছো তুমি, এগুলো দিছো, এটা তুমি ব্যান্ডও করতে পারবে না এখন।
স্যার
এটা তিন ইঞ্চি হবে। এই তোমার পাশেরটা দেখো, এটা দেখো, এটা দেখো কি অবস্থা করছো, এত ছোট দিছো কেন? এখান থেকে দেখি স্টেপগুলো মাপ দাও,
এটা
না, গোড়া থেকে মাপ দাও, কয় ইঞ্চি পরপর বানছো? তিন চারটা ধরো একসাথে, চার, ঠিক আছে।
হুম
মাঝখানে দেখি, ছয়, কোনো একটু একটু এলোমেলো হইছে। এই স্টিরাপটা দিছো যে দিছো ঠিক আছে, সুন্দর হয়েছে, তবে এটা আরো এটা মিডলে যাওয়ার কথা ছিল, বুঝতে পারছো? কলামের মধ্যে যে রিংটা দিছো ওটা আরো ইয়াতে যাওয়ার কথা, মিডলে যাওয়ার কথা।
জি মিডিলে।
আবার তো ফাঁকা জায়গাটা ধরো একটা বিমের মধ্যে ওখান থেকে কলামের মধ্যে কথা চার ইঞ্চি পরপর বানতেছি না, তাহলে এই স্পেসটাতে তো কিছু পাচ্ছে না, তাই না?
জি স্যার, আমি আপনাকে কালকে বলতেছি এটার জন্য।
হ্যাঁ, এটা তো <coughs> পাচ্ছে না। এখানে আবার একটা ফ্যাস লাগাইছে, এই লেপিংটা তো এখানে আসার কথা আরো।
স্যার, এটা ডাইরেক্ট রড নিচ্ছি, এটা ফুল ডাইরেক্ট
তুমি দুইটা এখানে দুইটা দুইটা সমস্যা করে ফেলছো। ডাইরেক্ট রডের কোনো দরকার নাই, রড কাটি ফেলবা। এখন দেখো নিচে একটা লেপিং, এর নিচেরটা তো তুমি দিতেও পারবে না,
লিভিংটা
নিচেরটা ওই জায়গায় দিতেও পারবে না। হ্যাঁ, এটা কি করে সরাবে কেমনে? বিম তো ফালাই দিছো, এই জায়গায় লেপিং হয় না।
যেটা
হ্যাঁ, নিচে যেটা দিছো ওই যে তিনটার মধ্যে একটা লেপিং দেখতেছো না, এই যে বিমের মিডল পোর্শনে লেপিং তুমি দিতে পারবে না, এটা টেনশন জোন।
জি
আবার এখানে এসে দেখো তোমার এটা টপের মধ্যে তুমি লেপিং দিছো, এটা দিছো না, এটা আবার এখানে যায় না, এটা আরেকটু শিফট হইলে হয়ে যেত গা, একটু শিফট হইলে তুমি ওখান থেকে ডিরেক্ট রড দিয়ে দিছো, তো এটা সমস্যা। এগুলো আসলে। আর নিচেরটা কি করবা, এখানে দুইটা দিয়ে দিছো, এই এই লেপিংটা তুমি সবসময় দিবা হচ্ছে মাঝখানে, মাঝখানে, আর নিচের যেটা সেটা কলামের গোড়ায় চলে যাবে স্প্যানের।
মিডলে কলামে করো
দেখো তুমি এই জায়গাটা ঠিক করতে হবে। তো আমার কাছে জিজ্ঞেস করো না কেন, মানে রড রড একটা তো উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি থাকে, এটা আমার এদিক থেকে যায়। এখন এই যে মানে লেপিংটা কি করবে, এটা তো তোমার সরাইতেই হবে।
এটা
হ্যাঁ, এই যে লেপিং এটা এটা ইয়া করবো আর কি, কেটে ফেলবা, বুঝতে পারছো? কেটে ওই পোর্শনের মাঝখানে নিয়ে যাবো, ওদিক থেকে রডটা দিয়ে দিবা।
আচ্ছা স্যার,
দেখো এখানে নিয়ে আসবো। রড আছে?
আচ্ছা স্যার,
রড থাকলে ওটা খুলতে পারবা তুমি। এটা খুলে এখানে কেটে ফেলবা রডটা, এখানে কেটে ফেলবা, কেটে ওইখান থেকে এদিকে নিয়ে আসবা, তাহলে এটা সলভ হয়ে যাবে।
এখানে আচ্ছা স্যার,
ওটা নিচে দিছো না, ওটা ওই জায়গার জন্য ঠিক আছে, ওটা ঠিক আছে।
ওইটা
ওর নিচে এই জায়গাতে দিতে পারবে না শুধু, বুঝতে পারছো?
ওইদিকে একটা মানে কি বাইরে যেরকম ওইদিকে দিতে হবে কর্নারে।
কোনটা?
না, এখানে ছয়শোটা নাই তো তিনশোটা দিতে পারবো কিনা সেটা দিয়ে
তিনশো তার ডাবল আর কি, চারশো তার রড নাই,
ছয়শোটা পারবো না। তো এইটা সবটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছে আর কি।
এ দিয়ে দাও, সমস্যা নেই। এটা এটা কন্টিনিউ করে দাও, সমস্যা নেই।
না এটা বাঁধলে আপনি আপনাকে দেখাতে হবে।
এ তোমার এই জিনিসগুলো আমার পছন্দ হলো না। এই যে লেপিং গুলো দেখছো, এটা যখন কলামের সেকেন্ড লিপ ঢালাই করো, সেকেন্ড লিপ ঢালাই করার সময় তোমাকে মেজার করে দেখতে হবে বিল্ডিং এর হাইট অনুযায়ী আমার লেপিংটা কোথায় পড়তেছে।
জি
তোমাকে চিন্তা করতে হবে আমার যাতে এই ছাদ থেকে দুই থেকে আড়াই ফিট এই জায়গাটার মধ্যে লেপিং যাতে না পড়ে। এই রডটা আর একটু আর একটু বড় হইতো, এগুলো আর একটু বড় হইতো, তাহলে সলভ হয়ে যেত।
স্যার, আমি আরেকটা কথা, এটা দুই ফিট আছে, এটা কি লিখিং দিয়ে দিব এখন?
এখন তো তোমার লেপিং করতেই হবে, তার কিছু করার নাই, তুমি তো কলাম করে ফেলছো।
না আমি এগুলো কাটিয়ে নিয়ে আপনার দিকে দিতে পারবো স্যার। মানে কি এখন দুই ফুট
এখন তো এখন তো যেভাবে আছে, এখন তো যেভাবে আছে এভাবে লেপিং গুলো দিতে হবে। এখন
এখান থেকে একটু উপরে দিতে হবে, উপরে উপরে
না, এটা এটা যেভাবে যা যা আছে সেম ভাবে যা শুধু লেপিং লাগাই দিবা।
এতটুকু লম্বা নাকি আর একটু লম্বা করে দিব?
না, এটা এটা তো শেষ, ক্লোজ না।
হ্যাঁ, আপ ডাউন করে দিতে হবে।
লেপিং তো তুমি হ্যাঁ fifty percent up down up down করে দিবা। হ্যাঁ, এক লেভেল রাখবা না কখনো, এক লেভেল রাখবা না। ধরো আটটা রড থাকলে এখানে তোমার চারটা হচ্ছে বড় রাখবা, চারটা ছোট রাখবা। আচ্ছা ট্যাপ এখানে আসো, এই গ্যাপটা মাপ দাও। বাঁধা টান্দা সুন্দর এসে, তবে তোমার কিছু কিছু কাজের মধ্যে সমস্যা।
স্যার
ঠিকই তিন চারটা ধরুন একসাথে।
এত পাস করে ফেলছো। হ্যাঁ,
জি স্যার।
পাঁচ দশ তো এটা কেমনে করছো তুই? এখানে কত আছে? নয় ইঞ্চি, তার মানে সাড়ে চার ইঞ্চি হয়, সাড়ে চার করে হয়। হ্যাঁ, বাড়াই ফেলছে। ড্রয়িং দেখো নাই?
দেখছি এটা নয়, আমি
তাহলে ড্রয়িং দেখলে তো ভুল হওয়ার কথা না।
স্যার এটা করছি আমি ওই ওগুলা মেপে মানে কি একটু বাদ করে দিই স্যার।
না, তুমি তো এখন দশ ইঞ্চিতে বসাইছো, নয় ইঞ্চিতে হওয়ার কথা ছিল। অল্টারনেট ক্র্যাঙ্ক হয়ে যেত, এই জায়গাটা চার সাড়ে চার ইঞ্চি পরপর হইতো, তাই না? বিষয়টা এটাই।
জি স্যার।
তুমি হয়তো এখানে ড্রয়িং খেয়াল করো নাই, এই যে এখানে দেখানো আছে, বুঝতে পারছো?
হ্যাঁ
এখানে ড্রয়িং এর মধ্যে দেখো ক্লিয়ার বলা আছে, ডিরেকশনও দেওয়া আছে, স্পেসিংও দেওয়া আছে। ভালো মিলে দিছো এখানে। স্পেসিং বাড়াই ফেলছো কেন? ঘটনা কি সাই বলো, ড্রয়িং দেখো নাই?
স্যার দেখছি এখানে আমি তিন ভাগ করছি তো স্যার, ওই রড মিলানোর জন্য একটু।
একটা জিনিস খেয়াল মাথায় রাখবে যে তোমাকে ডিজাইনে যেটা দেয়া আছে ওটার সাথে তুমি যখন কাজ করতে পারবা না, আমার সাথে কনসাল্ট করবা যে আমি এখানে তো মিলাইতে পারতেছি না, কিভাবে মিলাবো। এখন দেখো তুমি স্পেসিংটা বাড়াইছো না, তুমি তো চাইলে আরেকটা রড বেশি দিয়ে স্পেসিংটাকে কমাইতে পারতা।
জি
একটা রড হয়তো বাড়াই দিলে স্পেসিং মিলে যায়, তাই না?
জি
তো তুমি ওটা করো নাই। বিমের কাভারিং দিছো বাড়াই, রিং বানাইছো ছোট, তুমি করছো আমি বুঝছি এটা। তুমি এই জিনিসটাকে দেখো, এখানে আমার রড সাত যদি তুমি বানাইতা ইজি চালাইতে পারতো না, মানে সাত ইঞ্চি বানাইলে ইজি চলতো কিনা?
জি জি স্যার।
চলতো। কাভারিংও দেড় ইঞ্চি করে থাকতো। কাভারিং যত বাড়বে সিসি বাড়বে, তত কি স্ল্যাব ফেটে যাবে। যেমন তুমি এখানে ব্লক দিছো কত, এগুলো এক ইঞ্চি ব্লক, এক ইঞ্চি ব্লক এগুলো, এটা এক ইঞ্চি প্লাস মনে হয়, দেখি
জি স্যার।
এক ইঞ্চি প্লাস আছে। তো এটা তুমি তো এখানে দিতে পারবে না, হ্যাঁ এখানে দিবে থ্রি ফোর ইঞ্চি।
এটা
ওটা বানাইছো ওটা ঠিক আছে, ডাবল জালিরটা ঠিক আছে। ছাদের মধ্যে এখানে কাভারিং গুলো সব দেয়া আছে থ্রি ফোর ইঞ্চি, বুঝতে পারছো? তো ওটা দিতে পারবে না, এটা ঠিক আছে। ডাবল জালিরটা বানাইছো, এটা সুন্দর হয়েছে।
নয়তো কাজ অনেক বাকি আছে।
আর বাড়াতে হবে
কি ওদিকে জায়গা আছে নাকি? জায়গা আছে
জায়গা বলতে স্যার এই এইটা আর কি, মানে কি কপিলা পর্যন্ত আর কি, মানে
ওনাদের জায়গা কতদূর?
গাছ ওঠানোর জন্য।
রাখছে আর কি। এটা বাড়াইলেও সমস্যা নাই, বাড়াইলেও অসুবিধা নাই। বাড়াইলে পাঁচ ইঞ্চি চলে যাবে, না বাড়াইলেও চলে যাবে।
জি স্যার,
না বাড়াইলে এটার উপর, বাড়াইলে এটার উপর ইচ্ছা করলে বাড়াইতে পারো, না না বাড়াইলেও অসুবিধা নেই।
না সেটা আপনার জন্য।
এটা ম্যান্ডেটরি বিষয় না, এটা ম্যান্ডেটরি না, এটা করতে পারো। এটা তো বাড়াই দিয়ে করতে পারবা, না বাড়াইলেও সমস্যা। এটা এমনি পাঁচ ইঞ্চি চলে যাবে,
এই নিশাত এটা দিল
ঠিক আছে, ওটা বিষয় না। এখন সিঁড়ি রড বাইন্ডিং সম্পর্কে জানা আছে তো নাকি এখানে সতর্কতা করবা?
জানা আছে স্যার।
এগুলাতে এগারো ইঞ্চিতে পড়ছে বাইন্ডার, এটা দেখি দেখো কত স্পেসিং বাড়াই ফেলছে। হুম,
বলেছি
এগুলো স্পেসিং কমায় কমাবে কেমনে এখন চাই বলো? হুম, অপশন আছে, কমানোর অপশন আছে?
স্যার, সবগুলা খুলে একটু টানতে হবে আর কি,
হ্যাঁ, এত বড় গ্যাপ তুমি রাখতে পারবা না, কি করবা?
কমাতে হবে।
স্পেস কমাই দিবা। দেখো তোমার এখানে কত বড় বড় তোমার গ্যাপ গুলো হয়েছে, এটা দেখো তুমি, সাড়ে পাঁচ ইঞ্চি, অনেক বেশি হয়ে গেছে না? ডিজাইনের সাথে মিল আছে? মিল নেই। আচ্ছা, তাহলে এখানে অনেকগুলো প্রবলেম আছে, এগুলা দেখে দেখে ঠিক করবা। এটা আগে সুতা টাঙাও, এটাতে
এই নিশাত সুতরাং হ্যাঁ সুতরাং
এটাতে সুতা টাঙান। কই লেভেল কই আপনাদের?
স্যার এটা এমনি একটু চেক করবো, লেভেল করে স্যার, চেক করে চেক করবো স্যার।
আপনারা লেভেল করেন না এখনো? আচ্ছা, তারপর আমি একবার দেখি এটা আসলে কতদূর কি আছে নাই। এটা তো লেভেল ইয়া দেন না, ওয়াটার লেভেল টানেন না এখনো।
এটা ওয়াটার লেভেল তো ওয়াটার লেভেল তো
এখানে পলিথিন দেওয়ার কি দরকার? পলিথিন কেন দেন আপনারা? কি দরকার? এখানে কাঠের সাথে একটা রূপবান শিট মারলে হয়ে যায়। পলিথিন কতগুলো ঝুলাই দিছেন? পলিথিন এগুলো ঢালাইয়ের মধ্যে ঢুকবে, এদিকে ঢুকবে, ওদিকে ঢুকবে, দুনিয়ার হ্যাসাল।
হ্যাঁ, ফাইভ লেভেল ফাইভ লেভেল আর গেল চলো।
এই রডটা কোন দিক থেকে আসছে?
ঠিক আছে,
এই উপর থেকে যেটা আসছে, এটা এই লেপিংটাকে নিয়ে আসবেন এখানে, ঠিক আছে? আর ওটা তো বললাম, ওটা ওদিক থেকে ঢুকাইতে পারতেছো। এটাও সাইড মারার আগে করে ফেলবা কিন্তু, নাইলে কষ্ট পাবা। সাইড মারার আগে মিডল স্প্যানে নিয়ে আসবা, মিডল স্প্যানে নিয়ে আসবে, ঠিক আছে? আর বিম তো এগুলা ছোট বানাই ফেলছে, এগুলাতে এখন তো আর এগুলো কখনোই ঠিক করতে পারবা না। এখন যেটা করবা, এগুলা চাপে দিবা, ঠিক আছে? ডাই দিয়ে সবগুলা ধরে ধরে চেপে দিবা, যতগুলা হুক আছে, যেগুলো হুক কম হয়েছে, এই দেখো এটা কতটুকু বানাইছো, খুবই ছোট, এগুলো চাপে দিবা। আনছো লেভেল আনছো?
এই লেভেল তুই না এগুন ওই পাশে ওই পাশে আগে ও বাইরে শোনা, ওগুন ডাইরেক্ট বাইরে। আচ্ছা তুই এই নমানি তুই তুই নমানি
এখানে একটা কাজ করবেন আপনারা, এদিকে আসেন। এখানে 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 জায়গাটা আপ হয়ে যাচ্ছে দেখছো? এই এখান থেকে একটা রড আসছে না, এটা এটার উপরে পড়ছে না, এটা বাদ করে দিবে এখান থেকে।
কেটে দিব স্যার।
হ্যাঁ হ্যাঁ, হয় কেটে দেবে, নাহলে ভিতরে দিয়ে দিও, সমস্যা নেই। এটা যদি তুমি এখানে রাখো তাহলে তোমার এখানে আপ হয়ে গেছে না, উপরে কাভারিংটা ঠিক রাখতে পারো না, ওটা খেয়াল করে করে দিবে, হ্যাঁ, এটা মনে থাকে যেন আর কি।
জি আচ্ছা, এটা এটা কেটে দিব স্যার, এটা কেটে দিব স্যার।
এগুলা কি রড ছোট ছিল?
জি স্যার, মানে কি রড কাটছি
হ্যাঁ ছোট ছিল, এগুলো আরো ওদিকে যাইতে বুঝো নাই।
কয়টা? জি স্যার, ওগুলা দিচ্ছি স্যার, যেগুলো যেগুলো একটু কাটছি ওগুলো এই সুতার রড একদম না এটা।
এখানে স্টিরাপ বাঁধার সময় এক ইঞ্চি করে স্পেস কমাই দিবা, তিন ইঞ্চি করে, তিন ইঞ্চি পর পর বাঁধ দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
টেন এম এম তিন ইঞ্চি পর পর বাঁধ দিবা।
সুতা একটা আছে তো।
ওদেরকে আগে এগুলো ছাপাই ফেলতে বলো, নাহলে পরে আরো ঝামেলা বাড়বে।
নিশাদ না বাঁধি।
বাঁধিয়ে না, এগুলা স্পেস কমাইতে হবে। এটাতে আসো, এটাতে দেখি এটার কি অবস্থা। শাটারিংকে তোমরা করছো নাকি শাটারিং আলাদা মাঝি আছে ওরা করছে? তোমরা করছো? তোমরা করলে তো নাইনটি পার্সেন্ট ঠিক থাকার কথা। দেখি ধরো, ধরো মাপ দাও, চেম্বার থেকে মাপ দাও। ট্যাপ ট্যাপ আছে, স্টিল ট্যাপ ট্যাপ ইয়া আছে, চক নিয়ে আসো না তার নিয়ে আসো, কিছু একটা নিয়ে আসো।
এখান থেকে কেন?
দাগ দাগ দিয়ে ফেলো। হ্যাঁ, ওয়াশরুম সরাই দিয়ে দিয়ে এখন। এগুলো তো দাগ দিছো, কত জিনিসও দাগ? এক ফুট, এক ফুটের সাথে বাড়ায় ধরো না, এটা তুমি লেভেল করতে পারবা? ধরতে পারবে এখানে? আচ্ছা ধরতে পারলে ধরো, সমস্যা নেই।
গোর হলো রল লই দাগ আর গোর হলো তো।
আর নাই বড় নয় পাইপ,
নামা
তার তার দিয়ে বান্ধেন।
নামা একটু নামা নামা তো।
আপনার নাম কি যেন? মহিউদ্দিন।
এতিয়া আছে স্যার, কি
আবার চেক দেন।
ঠিক আছে?
ঠিক আছে, এখন
ঠিক আছে।
ঠিক থাকলে এই পাইপ কি ওইটাতে যাবে? গেলে নিয়ে যান, না গেলে যাবে না, যাবে না মনে হয়, পারবে না, পারবে? আপনি আর একটু লুজ দেন,
একটু লোক দেয়।
পাইপ আর একটা বড় বড় আনবেন, বুঝছেন, যেটা পুরো ছাদে ঘুরে এরকম। বারবার লেভেল নিলে সমস্যা হয়।
শুধু বানতো ক্রসিং
বাঁধেন বাঁধেন, করসের সুতা বাঁধেন।
তো বান হ্যাঁ, শুধু রাখবেন হলো।
ইয়ে আছে না, ওই ইলেকট্রিক ট্যাপ আছে না, এগুলো মারি দিন লেভেলে, লাল ট্যাপটা, ঠিক আছে? তারপর পুরো ছাদ আপনাকে চেক করতে হবে। ডাই আছে, বড় ডাইটা নিয়ে আসেন।
এই বড়টাগুলো
এটা কি? এটা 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 কি?
হ্যাঁ,
এটা কি? ওটা দিয়ে তো পারা যাবে মনে হয়,
একটু
ওটা তো লাগবে না। কর্নার যান আপনি, কর্নার যান। এগুলো কাজ সাইড মারার আগে করে ফেলবেন, ওদিক থেকে সাইড মারার আগে করে ফেলবেন। সাত প্রয়োজন একদিন ফিসাইলে ফিসাবেন, ঠিক আছে? এগুলো <clears throat> clear নাই, ব্লক দিতে হবে।
হ্যাঁ, এই তো তাড়াতাড়ি।
এগুলো তো ব্লক দিতে হবে।
মহিউদ্দিন, আপনারা যখন এরকম এই এই জায়গাতে এল করা ছাড়া সোজা দিয়ে দেন, তখন এটা আরো বড় হবে। হুম, বুঝছো? এটার আরো আরো ফিফটি পার্সেন্ট বাড়ার কথা ছিল, ঠিক আছে? ওই নিচে ব্লক দেন, ওই দেখেন শাটারের সাথে লাগিয়ে রাখছেন। আপনার
স্যার এগুলো এখন বক্স তো বক্স চলবে স্যার।
এরকম যদি হুক করে দেন তাহলে কোনো সমস্যা নাই, যখন বাড়াই দিবেন ছাদের মধ্যে তখন কি এটা লেন্থ বড় হবে আরো। আসেন দেখি, আসেন। এক ফিট না, চেম্বার থেকে দিয়ে আসেন। এখানে তো এক, এক ইঞ্চি নেই, উঠছে আসো, ঠিক করতে হবে।
এগুলো একটু খরচ, এগুলো করবো
তাহলে দেখি সামনে মাঝখানে দাও দেখি।
এগুলো একটু এগুলো একটু
আচ্ছা পুরোটা ঠিক করতে হবে,
লেভেল করবো।
তাহলে লেভেল করে আমাকে দেখাবা, ঠিক আছে?
ঠিক আছে।
পুরো ছাদ লেভেল করে আমাকে আমাকে দেখাবা।
আচ্ছা স্যার, ভিডিও করে দেখাবো আর কি।
আচ্ছা নিচে আসো দেখি, কোন দিক দিয়ে নামতেছো?
পারবেন কি আমরা
এটা দিয়ে নামতে পারবো, সমস্যা নেই। ধরো দেখছো, এখানে আরো ফিফটি পার্সেন্ট বাঁশের প্রয়োজন ছিল তোমার। হ্যাঁ, তো ডাসা কোনো দিকে তো ডাসা মারো না, এটা ডাসা ডাসা লাগানোর পরে তো সুন্দর করে সেন্টারিংটা করতে পারতা। এখন শাটারটা করছো যে, যা শুধু এই কত বড় একটা স্প্যান, এর মধ্যে একটা বাঁশ দিয়ে দিছো, বুঝো নাই? এখানে একশো বাঁশ লাগাইতে হবে তোমার। এখানে যদি একশো বাঁশ লাগাও, আরো একশো বাঁশ লাগাবা, রিস্ক নিয়ে কাজ করার তো দরকার নেই। আর এখানে ইটা দিছো কেন?
হ্যাঁ, এটা দিছো পুরো হচ্ছে স্পেনের মিডল পয়েন্টে, মানে এটা এত, এটার পাশে দুটো পাশে বাঁশ দিবা আরো, ঠিক আছে? আমি যাতে দেখি মানে দুই ফিটের দুই ফিট এদিক থেকে দুই ফিট এদিক থেকে দুই ফিট, ওইভাবে যাতে বাঁশ থাকে, ঠিক আছে? তোমার আরো যা লাগাইছো আর তার চেয়ে আরো বেশি লাগবে বাঁশ। এগুলো বান দিয়ে দিয়ে লাগাইছো যে এগুলো রিস্ক তো, এত রিস্ক নিয়ে কাজ করার দরকার নেই, বুঝতে পারছো? আর এদিকে ফেরি ফেরি বেসিন বানিয়ে দিবা, ফেরি ফেরি বেসিন বানিয়ে দিবা। কলামগুলো তো স্টিল ছাড়া দিয়ে করছো, ওটা ঠিক আছে, ওটাতে এত ফোকাস আসছে কেন? এই এরকম এটা দিয়ে কাজ করবে না, বুঝতে পারছো? এইটা দিছো, এগুলোর পাশে দুটো পাশে বাঁশ লাগাবো আলাদা, দুটো পাশে বাঁশ লাগাবো, এদিকে বেসিন লাগাই দিবে, বেসিন বানিয়ে দিবে, হ্যাঁ সব দিকে বেসিন বানিয়ে দিবে। ব্লক গুলো বানাইছো সুন্দর হয়েছে, এগুলা কি দিয়ে বানাইছো?
স্যার এগুলো বানাচ্ছি ওয়ান টাইম ধরা হয় না।
হ্যাঁ।